খবর পাই আরজিকর কাণ্ডে একজন মহিলা ডাক্তার, জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তাকে রেপ করার পরেও আবার হত্যা করার পর তাকে রেপ করা হয়েছে, এই জঘন্য অপরাধের জন্য একজনকে বলির পাঠা সিভিক ভলেন্টিয়ার্সকে করে বাকি সমস্ত অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে। যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে সমস্ত দোষীদের আমরা খুঁজে বের করব, আমরা জানি কারা এটা করেছে, কি করেছে। এত তথ্য যখন ওনার কাছে আছে, এত তথ্য যখন কলকাতা পুলিশ সুপার বিনীত গোয়েলের কাছে আছে, তখন অপরাধীকে তাও তারা জানে। তাই আমরা খুব শীঘ্রই আমরা বলবো রাজ্যের প্রশাসনকে, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হিসাবে যে অবিলম্বে
নাকি বাংলার গর্ব, বড় বড় পোস্টারে দেখতে পাই বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার গর্ব। যদি বাংলার মুখ্যমন্ত্রী হয় তাহলে আমাদের মা বোনেরা ডাক্তার থেকে নার্স থেকে শুরু করে পুলিশ মহিলা কিভাবে সুরক্ষিত থাকবে? শুধু দিদি সুরক্ষা, বাংলার গর্ব দিদি। আর আমাদের মা বোন ভাই বোনেরা তাহলে কি দিদি?
সঙ্গে দুর্ব্যবহার করে তার ইজ্জত লুট করে শেষ পর্যন্ত তাকে হত্যা করা হয়েছে। এবং পোস্টমর্টেম রিপোর্টে এমন কথা উল্লেখ আছে যে মৃত্যুর পরেও তার সঙ্গে তার দৈহিক নির্যাতন করা হয়েছে। আর এই প্রতিবাদে পশ্চিমবাংলার একজন নারী মহিলা মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার একজন নারী স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, যার আমলে এই নারকীয় ঘটনা ঘটেছে, আমাদের একটাই দাবি, অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে এবং পদত্যাগের মধ্যে দিয়ে আমাদের রাজ্যে আবার গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠিত করে আবার পুনরায় নির্বাচন করে ভারতবর্ষের যেমন অন্যান্য রাজ্যে সুশাসন চলছে, এই পশ্চিমবাংলায় যাতে সুশাসন চলে তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। আমরা রাজ্যপাল মহোদয়কে, আমরা রাষ্ট্রপতিকে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা এই আবেদন নিবেদন করব। তাই আজকের এই দিনে আমরা বেছে নিয়েছি এই জায়গায় পথ চলতি সাধারণ মানুষ, আশেপাশের দোকানদার, মিডিয়া বন্ধু সহ যারা পুলিশ প্রশাসন আছেন, সকলকে আমরা বলবো আমাদের সঙ্গে সামিল হতে। আমরা দু ঘন্টা আপনাদের কাছে সময় চেয়েছি, বেলা দুটো থেকে চারটে পর্যন্ত আজকে এই প্রতীকী ধর্মঘটে আপনারা সামিল হবেন। সমস্ত দোকানপাট আপনারা শাটার নামিয়ে দেবেন এবং আমাদের বক্তব্য শুনে আপনারাও আগামী দিনে এবং আজ থেকে এই মুহূর্তে আপনারা আমাদের সাথী হয়ে এইরকম প্রতিবাদে সামিল হবেন এই আশা করছি। আজকের এই কাজের জন্য ভারতীয় জনতা পার্টি গোটা পশ্চিমবাংলা জুড়ে।